ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগদাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। সূরা হুজুরাত আয়াত নাম্বার বারো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন্নি, ও ঈমানদার বান্দারা, তোমরা বেঁচে থাকো, তোমরা বেঁচে থাকো মন্দ ধারণা থেকে, অপরের প্রতি মন্দ ধারণা থেকে তোমরা বেঁচে থাকো। আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন্নি, একে অপরের প্রতি মন্দ ধারণার কারণেই কিন্তু গীবতটা হয়ে থাকে। একজন আরেকজনের উপরে মন্দ ধারণা, খারাপ ধারণা হওয়ার কারণেই কিন্তু আসলে মূলত এই গীবত শেখায়তটার উৎপত্তি হয়। আপনি যাকে খারাপ ধারণা করতেছেন, আল্লাহর কাছে হয়তো সে অনেক প্রিয়, আপনি জানেন না, আপনি তো তাহাজ্জুদ পড়েন না, অথচ যার সমালোচনা করতেছেন হয়তো সে রাতের তিনটা বাজে উঠে আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সে সিজদায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে রোনাজারি করতেছে, এটা আপনি জানেন না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন্নি, ও ঈমানদার বান্দারা, ও মুসলমান ঈমানদার, খবরদার, তোমরা মন্দ ধারণা থেকে বেঁচে থাকো। তোমার সে সে খারাপ এই কথাটা জীবনেও ভাবিও না, তোমার সে খারাপ এটা ভাবিও না। আমাদের এই সমাজের মধ্যে এবং পুরা বিশ্বের মধ্যে এই সমস্যাটা সবচেয়ে বেশি। কোন সমস্যা? সবাই কালা, আমি শুধু বালা। কোন ঠিক কিনা? এটাই তো হচ্ছে নাকি? সবাই কালা, আমি শুধু বালা, মানে আমি ভালা সব কালা, আমি উত্তম আর সব খারাপ। এই ধারণার কারণে মূলত এই সমালোচনাটা গীবতটা হয়ে থাকে। কেন? আল্লাহ পাক কি বলছেন ওইদিকে তাকাইতে পারেন না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জাতানিবু কাসীরাম মিনাজ যন্নি, তোমরা মন্দ ধারণা থেকে বেঁচে থাকো হে ঈমানদারেরা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জাতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমুন, খবরদার খবরদার, ইন্না বা'দাজ যন্নি ইসমুন, তোমরা যে মন্দ ধারণা করো, অপরের প্রতি খারাপ ধারণা করো, এটা গুনাহ, এটা পাপ, এটা অপরাধ। মন্দ ধারণা করার আগে তার সাথে কন্ট্যাক্ট করতে হবে, তার সাথে বসতে হবে, বসে মূল ঘটনাটা আগে জানতে হবে। এর আগে মন্দ ধারণা করিও না। তুমি মন্দ ধারণা করতেছ, রাতের তিনটা বাজে পুকুরের ওই পারে যেই ব্যক্তি ফানি নাড়াচাড়া করতেছে সে মনে চুরি করে আসছে, নাউজুবিল্লাহ বলেন।
কেন তুমি এই ধারণা করতে পারো না? সে হয়তো তাহাজ্জুদ নামাজের ওযু করতেছে, এই ধারণা না করে তুমি করলা কি, সে চুরি করে আসি গোসল করতেছে। নাউজুবিল্লাহ বলেন। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইন্না বা'দাজ যন্নি ইসমুন, অনেক অনেক মন্দ ধারণা হলো গুনাহ, এটা পাপ। এক ব্যক্তি রিকশায় করে যাচ্ছে একটা মহিলার সাথে, আর তুমি ধারণা করতেছ তার প্রেমিকাকে নিয়ে, তার জিএফকে নিয়ে, জিএফ বুঝেন, গার্লফ্রেন্ডকে নিয়ে সে যাচ্ছে, তুমি এই ধারণা করলা। আল্লাহ পাক বলেন ইন্না বা'দাজ যন্নি ইসমুন, এই যে মন্দ ধারণা করেছ এটা তোমার জন্য পাপ হয়েছে। কেন? সে তো তার মাকে নিয়েও রিক্সা দিয়ে যেতে পারে, তার আপন বোনকে নিয়েও কোথাও রিক্সা দিয়ে যেতে পারে। তুমি এই ধারণা না করে তুমি কি করেছো? তুমি মন্দ ধারণা করে ফেলেছো সে তার জিএফকে নিয়ে, গার্লফ্রেন্ডকে নিয়ে সে চলে যাচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্না বা'দাজ যন্নি ইসমুন, খবরদার এই সমস্ত মন্দ ধারণা, অনেক অনেক মন্দ ধারণা তোমাদের জন্য পাপ হয়ে থাকে।